বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ কোয়ালিটির সেফ জোনের সেরা দুইটি বকনা বাছুর প্রদর্শন করব। এগুলো এসিআই কোম্পানির ইম্পোর্ট করা সিমেনের বকনা। দর্শক, যারা বকনা দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন তারা বকনা কেনার সময় যে বিশাল বিষয়গুলো খেয়াল রাখবেন, আসলে বকনার জাতটা আপনাকে বুঝতে হবে, ভালো বকনার বৈশিষ্ট্য কি এগুলো আপনাকে জানতে হবে, না হলে কিন্তু আপনি বকনা কিনে বেশি একটা লাভবান হতে পারবেন না। দর্শক, বকনা কেনার সময় সব সময় আপনারা জানতে হবে আপনাদেরকে বকনার মায়ের রেকর্ড এবং বাবার রেকর্ড এবং কোন কোম্পানির সিমেন্ট দেওয়া আছে, কোন সিমেন্টের বকনা। পাশাপাশি ভালো বকনার কিছু বৈশিষ্ট্য রয়েছে। ভালো বকনা উচ্ছৃঙ্খল কম হবে, নড়াচড়া কম করবে, নম্র ভদ্র হবে এবং চামড়াটা পাতলা হবে, কানগিলা ছোট, গলাটা অনেক লম্বা, গলার নিচে কোনো ঝুল বা কম্বল থাকবে না এবং লেজ থাকবে সবসময় হাঁটুর উপরে এবং চিকন এবং নাভি থাকবে না এবং বাঁটগিলা থাকবে চিকন, চারটা বাট চার জায়গায়। এই সমস্ত বৈশিষ্ট্য দেখে যদি আপনারা বকনা কিনেন তাহলে বকনাগুলা ভালো মানের গাভীতে পরিণত হবে। তো দর্শক, চলুন আজকের ভিডিওর যে বকনাগুলা আমি দুটা প্যাকেজ দিচ্ছি, এগুলো আমাদের খামারে লালন পালন করা বাচ্চা। এগুলার মায়ের রেকর্ড 30 লিটার প্লাস। এটা একটা অরিজিনাল এসিআই কোম্পানির বাহিরের সিমেন্টের বকনা। দেখেন এর গলাটা কত লম্বা, কান দেখেন খাড়া এবং ছোট, চামড়া দেখেন মসৃণ এবং পাতলা, গজ নাই বা ঘাড় নাই। মাজারা দেখেন অনেক চওড়া এবং ভারী, নিঃসন্দেহে এগুলা ডবল বডির গাভী হবে। লেজটা দেখেন ছোট, প্রসাবের রাস্তাটা অনেক ছোট এবং বাঁটগিলা যদি দেখায় দেখেন চারটা বাঁট চার জায়গায় ছড়ানো, কত সুন্দর। দুধের ভাষাটা দেখেন অনেক সুন্দর, গোলাপি এর বাঁটগিলা। দর্শক, এগুলা নিঃসন্দেহে ভালো মানের গাভী হবে। তো এটা একটা আজকের ভিডিওর প্রথম বকনা। আর দ্বিতীয় যে বকনাটা, এটাও একটা খুবই ভালো মানের বকনা। দেখেন গলাটা অনেক লম্বা, কানগিলা দেখেন খাড়া এবং ছোট, হ্যাঁ, চামড়া দেখেন অনেক পাতলা এবং মসৃণ, অনেক পাতলা এবং মসৃণ। পায়ের খুরলে দেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, সম্পূর্ণ সুস্থ সবল, ডবল বডির গাভী হবে এই বকনাগুলো। দেখেন এর মাজাটা কতটা চওড়া, মাজাটা কত চওড়া এবং ভদ্র শান্তশিষ্ট স্বভাবের। দেখেন লেজটাও ছোট হাঁটুর উপরে, প্রসাবের রাস্তাটা অনেক ছোট এবং বাঁট কোয়ালিটিটা দেখেন, এর বাঁট কোয়ালিটি দেখেন কত সুন্দর। দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো, কত সুন্দর। দেখেন নিপিলগুলা দেখেন, একটা বাট থেকে একটা বাটের দূরত্ব অনেক সুন্দর। দর্শক, এই বকনাটার বয়স হবে 10 মাস। এটাও সম্পূর্ণ সুস্থ সবল। এটার মায়ের রেকর্ড 30 লিটার প্লাস, এটারও মায়ের রেকর্ড 30 লিটার প্লাস। বকনাগুলা সম্পূর্ণ সুস্থ সবল, দুটারই বয়স 10 মাস। খাওয়া দাওয়া সম্পূর্ণ ওকে করতেছে। গরুগুলার যাবতীয় ভ্যাকসিনেশন এবং এর ট্রিটমেন্ট সব কিছু কমপ্লিট করা আছে। এগুলা শুধু নিয়ে গিয়ে আপনারা খাবার দাবার দিয়ে লালন পালন করে গাভী করতে পারবেন। এগুলা মোটামুটি 4-5 মাস লালন পালন করলে কিন্তু হিটে আসবে। আর এগুলা প্রথম হিট মিস করে দ্বিতীয় হিটে আপনারা প্রজনন করাবেন, এআই কর্মী ডেকে প্রজনন দিবেন, দিয়ে এগুলাকে আপনারা ভালোভাবে খাবার দাবার দিয়ে যত্ন এবং নার্সিং করলে এগুলাতে কোনো দিন লস হবে না এবং এগুলা গাভী তৈরি করতে পারবেন। দর্শক, বকনা দিয়ে খামার শুরু করলে কোনো দিন লস হওয়ার সম্ভাবনা নাই। তো এখন এই দুইটা বকনার প্রাইস সম্পর্কে বলি। আমরা সবসময় বকনার প্যাকেজ দেই এবং আমাদের খামারে বকনাগুলা কালেকশন করার পর কিন্তু লালন পালন, যত্ন, ট্রিটমেন্ট সব কিছু কমপ্লিট করার পরে আমরা দেই। তো আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান, আপনারা জানেন। তো বকনা শুধু কিনলে হবে না, বকনার জাত এবং মান জানে বুঝে বকনা কিনতে হবে। তো এ ধরনের বকনা যদি আপনারা কিনেন তো ইনশাল্লাহ লস হওয়ার সম্ভাবনা নাই। তো এই দুইটা বকনার প্যাকেজ দাম, এই দুইটা বকনার প্যাকেজ দাম আমরা রাখবো 1,48,000 টাকা ফিক্সড প্রাইস, কোনো দরদামের সুযোগ নাই। এবং আমাদের কাছে যারা বকনা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে কনফার্ম করতে হবে এবং সরাসরি এসে বাকি টাকা পেমেন্ট করে বকনা নিতে হবে। আর যারা আসতে পারবেন না, আমাদের বিজনেস অ্যাকাউন্টে ফুল টাকা পেমেন্ট করে বকনা নিতে হবে। দর্শক, আমরা বাকিতে গরু বিক্রি করি না এবং আমার এখানে কোনো কিছু ফ্রি পাবেন না, শুধু ফ্রি পাবেন পরামর্শ, সহযোগিতা। তো এই দুইটা বকনা জাতমান ভালো, কোয়ালিটি ভালো। আমাদের এখানকার বকনাগুলার দাম একটু বেশি, কোয়ালিটি ভালো। এই দুইটা বকনা নিতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে কনফার্ম করে সংগ্রহ করুন। আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।